নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে গেলাম আমার গল্পের ঝুলি নিয়ে। না, আজকের আমি তোমাদের গুরু বন্দনার গল্প বলবো না, আজকের বলবো গরুড় বন্দনা। অর্থাৎ আমার আজকের গল্পের বিষয়বস্তু গরুড়। তাহলে চলো বন্ধু, আজকের বিশেষ দিন উপলক্ষে গরুড়কে নিয়েই আমাদের কাহিনী আমরা শুনে নিই। গরুড় হচ্ছে পক্ষীরাজ, ইনি বিষ্ণুর বাহন। এক অর্থে গরুড় ঈগল পাখি। তাহলে ভূমিকার পরে এবারে এই গরুড়ের সম্বন্ধে যে পৌরাণিক কাহিনী আছে তোমাদেরকে এখন আমি তা বলবো। ইনি মহর্ষি কশ্যপের ঔরসে তৎপত্নী বিনতার গর্ভে জন্মগ্রহণ করেন। এই জন্য গরুড়ের আর এক নাম বৈনতেয়। ইনি ক্ষুধিত হইয়া পিতৃ নির্দেশে যুদ্ধনিরত গজ কচ্ছপদ্বয়কে ভক্ষণ করিয়াছিলেন। বিমাতার দাসিত্ব হইতে স্বীয় জননীকে মুক্ত করিতে ইচ্ছুক হইয়াছিলেন। ইনি বিমাতা কদ্রুর আদেশে সুধান্তে স্বর্গে গমন করেছিলেন। তথায় অমৃত প্রাপ্ত হইয়া তাহা পান না করিয়া পক্ষীবর তাহা লইয়া আসিতেছেন দেখিয়া বিষ্ণু ইহার প্রতি সাতিশয় সন্তুষ্ট হইয়াছিলেন। তিনি গরুড়কে বর দিতে প্রস্তুত হইয়াছিলেন। পক্ষীরাজ তদপেক্ষা উচ্চাসন প্রাপ্তির এবং অমৃত পান না করিয়াও অজয় অমর হইবার বর গ্রহণ করেন। অতঃপর গরুড় বিষ্ণুকে বর দিতে উদ্যত হইলে তিনি গরুড়কে বাহনরূপে পাইতে চাহিলেন। ততবধি গরুড় বিষ্ণুর বাহন হইলেন এবং গরুড়ের আসন বিষ্ণুর রথধ্বজের উপর স্থিত হইল। অতঃপর ইন্দ্র সুধা গ্রহণার্থ তাহার সহিত যুদ্ধে প্রবৃত্ত হইলেন এবং পরাস্ত হইয়া তাহার সহিত সখ্য স্থাপন করিলেন। ইন্দ্রের পরে সর্পগণ গরুড়ের ভক্ষ্য হইল। অনন্তর ইনি অমৃত আনয়নপূর্বক বিমাতাকে প্রদান করিয়া মাতার দাসিত্ব মোচন করিয়াছিলেন। গরুড়ের যোগে ইন্দ্রসুধা হরণ করিলে তাহা আর সর্পগণের বা সর্পমাতা কদ্রুর ভোগে আসিল না। একদা গরুড় সুমুখ নামক নাগের পিতাকে ভক্ষণ করিয়া তাহাকে ভক্ষণ করিবার দিন স্থির করিয়া প্রস্থান করেন। ইতিমধ্যে সুমুখের সহিত ইন্দ্র সারথী মাতলির কন্যার বিবাহ হয়। ইন্দ্র তাহাকে দীর্ঘায়ু হইবার বর প্রদান করেন। তাহা শুনিয়া গরুড় স্বর্গে গমনপূর্বক বিষ্ণুর সমক্ষে স্বীয় বলের স্পর্ধা করিতে লাগিলেন। তখন বিষ্ণু পক্ষীবরের স্কন্ধে হস্তার্পণ করিয়া বলিলেন এবং দেখিলেন ইনি তাহার ভরে মৃতপ্রায় হইয়া ক্ষমা প্রার্থনার দ্বারা নিষ্কৃতি লাভ করেন। অতঃপর সমুথের সহিত গরুড় মিত্রতা স্থাপন করেন। তাহলে বন্ধুগণ, তোমাদেরকে আজকের এক বিশেষ পৌরাণিক কাহিনী শোনালাম, বিষ্ণুর বাহন গরুড়ের কাহিনী।
তোমাদের কেমন লাগলো? আমার আজকের এই গল্প বা প্রতিবেদন তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ, আমার চ্যানেলকে দেখো, আমাকে তোমাদের সঙ্গে রেখো। বিদায় বন্ধু, নমস্কার।